Hello viewers, welcome to open the gadget. তো open the gadget channel আপনারা যারা প্রথম, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি আনবক্স করব একটি 3.0 USB hub. তো এটি হচ্ছে 4 PORT USB hub. হাবটি ব্যবহার করে আপনি একসাথে একাধিক USB device সংযোগ করতে পারবেন, যেমন পেন ড্রাইভ, কিবোর্ড, মাউস কিংবা হার্ড ড্রাইভ। যেহেতু এটা USB 3.0, তাই এতে ডেটা ট্রান্সফার স্পিড হবে অনেক বেশি, আগের ভার্সনের তুলনায় অনেক ফাস্ট, প্রায় 5 গিগাবাইট পার সেকেন্ড পর্যন্ত। যারা ল্যাপটপ বা পিসিতে একাধিক USB device ব্যবহার করেন তাদের জন্য এটা খুবই দরকারি একটি গ্যাজেট। তো আপনি ফোনের সাথেও এই USB hub connect করতে পারবেন। তার জন্য দরকার হবে একটি ছোট্ট ওটিজি। তো এই ওটিজিটির মাধ্যমে আপনি আপনার ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। তো এই ওটিজিটির মাধ্যমে আপনি ফোনকে বানাতে পারবেন একদম মনিটর এর মতো, যেখানে আপনি কিবোর্ড এবং মাউস ব্যবহার করে বিভিন্ন গেম খেলতে পারবেন, মনে হবে আপনি পিসিতে খেলছেন। তো চলুন তাহলে দেখি বক্সের ভেতরে কি আছে। তো এই বক্সের ভেতরে পাচ্ছি আমরা USB 3.0 hub. হাবটি দেখতে বেশ কম্প্যাক্ট এবং স্লিম ডিজাইনের। তো এই USB হাবটিতে থাকছে 4টি পোর্ট। আর বক্সটির পেছনে আপনারা কিছু ফিচার পাবেন, চাইলে এগুলো আপনারা করে নিতে পারেন। তো আমরা যদি প্রাইজের কথায় আসি তাহলে 4 PORT USB 3.0 হাবটির দাম 180 টাকা আর ওটিজিটির দাম হবে 30 টাকা। তো আমি এই USB hub আর ওটিজিটি বাজার থেকে কিনেছি, আপনারা চাইলে daraz থেকে কিনতে পারেন, লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস, এটাই ছিল আজকের ছোট্ট আনবক্সিং এবং review video. যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।